ঢাকার ধামরাইয়ে ৪০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী রথযাত্রা ও রথ মেলা শুরু হচ্ছে আজ। এ উপলক্ষে শ্রী শ্রী যশোমাধব মন্দির ও ৪১ ফিট উঁচু কাঠের তৈরি এ রথের যাবতীয় সাজসজ্জার কাজ সম্পূর্ণ করা হয়েছে। বিকেলে রথের সামনে লাখো ভক্তের উপস্থিতিতে উদ্বোধনী আলোচনা সভা শেষে বিকেল ৫টা ১৫ মিনিটে রথ টানা হবে। প্রধান অতিথি হিসেবে রথযাত্রার উদ্বোধন করবেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর সামন্তলাল সেন। আগামী ১৫ জুলাই উল্টো রথ টানার মধ্য দিয়ে রথযাত্রা শেষ হবে। তবে মেলা চলবে মাসব্যাপী। রথ মেলাকে কেন্দ্র করে ধামরাইয়ে বইছে উৎসবের আমেজ। মেলায় বসছে শত শত স্টল, সার্কাস ও নাগরদোলা। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ও র্যাবের পাশাপাশি গোয়েন্দা সংস্থার নজরদারি থাকবে বলে জানিয়েছে ধামরাই উপজেলা প্রশাসন।
আমাদের শ্রী শ্রী যশোমাধব দেবের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আজকে বিকেল 4টার সময় উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। শুভ উদ্বোধন অনুষ্ঠানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন মহোদয় উপস্থিত থাকবেন বলে আমাদের সম্মতি দিয়েছেন। এছাড়া বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার মান্যবর মিস্টার প্রণয় কুমার বার্মা, আমাদের ধামরাই মাটি ও মানুষের নেতা, জননীত নেতা, ঢাকা ২০ আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ, ইউএনও মহোদয়, ডিসি মহোদয়, এসপি মহোদয়, মেয়র মহোদয় সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি উপস্থিত থাকবেন। আমরা আমাদের 4টা 4:15টার দিকে আমরা আমাদের উদ্বোধন অনুষ্ঠানটা শুরু করব। আমাদের রথ টান হবে 5:30টায়। ইতিমধ্যে আমরা সমস্ত কাজকর্ম আমরা গুছিয়ে এনেছি। আমাদের শুধু এখন মঞ্চ সাজসজ্জা প্রায় শেষ দিকে। আমরা আশা করি সময় মতো সব কিছু করতে পারবো এবং প্রশাসনের সার্বিক সহযোগিতায় অন্যান্য বারের মতো আমরা আনন্দ ঘন পরিবেশে, উৎসবমুখর পরিবেশে আমাদের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা পালন করতে পারব।